ভারত pakistan ম্যাচ মানেই টানটান উত্তেজনা। মাঠ গ্যালারি ছাড়িয়ে সেই উত্তেজনা আছড়ে পড়ে টিভি সেটের সামনে। দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াই দেখতে মুখিয়ে থাকেন বিশ্বের কোটি কোটি ক্রিকেট প্রেমী। তবে বর্তমানে দ্বিপক্ষীয় সিরিজ না হওয়ায় বিগ টুর্নামেন্টগুলো সেই চাহিদা কিছুটা পূরণ করে, কিন্তু বিশ্বকাপে ভারতকে কখনোই হারাতে পারেনি pakistan. তবে ইংল্যান্ডে অনুষ্ঠেয় 2019 ক্রিকেট বিশ্বকাপে চির প্রতিদ্বন্দ্বী ভারতকে হারানোর সক্ষমতা সরফরাজ আহমেদের নেতৃত্বাধীন বর্তমান pakistan এর দলে রয়েছে বলে বিশ্বাস করেন মঈন খান। ইংল্যান্ডের মাটিতে সচরাচর pakistan ভালো খেলে আসছে, তাই দলটির সাবেক অধিনায়ক মঈনের বিশ্বাস, মেধা, গভীরতা ও ভিন্নতা সম্পন্ন বর্তমান pakistan দলটি আগামী জুন মাসে ইংল্যান্ডের কন্ডিশনে ভালো করবে। তার বিশ্বাস, বর্তমান বোলিং আক্রমণ এখনকার কন্ডিশনের কাজে লাগাতে পারবে। বিশ্বকাপে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত pakistan এ পর্যন্ত মোট 6 বার মুখোমুখি হয়েছে, তবে প্রতিবারই পরাজিত হয়েছে pakistan. 1992, 1996, 1999, 2003, 2011 এবং 2015 বিশ্বকাপে pakistan কে হারিয়েছে ভারত। তবে 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে 180 রানে বিশাল ব্যবধানে ভারতকে হারিয়ে শিরোপা জিতেছে pakistan. স্থানীয় জিটিভি নিউজ চ্যানেলকে মঈন বলেন, মেধা, গভীরতা, ভিন্নতা এবং দলের সঙ্গে সরফরাজের নিবিড়ভাবে মানিয়ে নেওয়ার কারণে বর্তমান দলটি বিশ্বকাপে প্রথমবারের মতো ভারতের বিপক্ষে জয়ী হয়ে রেকর্ড করতে পারে। তার এমন বিশ্বাসের ব্যাখ্যায় 47 বছর বয়সী সাবেক এই উইকেট রক্ষক বলেন, আমি এটা বলছি কারণ 2 বছর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের ছেলেরা ভারতকে হারিয়েছে এবং আমি বিশ্বাস করি জুন মাসে ইংলিশ কন্ডিশনে ভালো করার মতো মানসম্মত বোলার আমাদের দলে আছে। বিশ্বকাপ শুরুর আগে ইংল্যান্ডের মাটিতে দলের 3 সপ্তাহব্যাপী অনুশীলন ক্যাম্প করার pakistan ক্রিকেট বোর্ডের প্রতি সমর্থন করেন মঈন। তিনি বলেন, গত বেশ কয়েক বছর যাবৎ ইংল্যান্ডের মাটিতে ভালো করা একটি দল হচ্ছে pakistan. মে জুন মাসে সেখানকার আবহাওয়ার বিষয়ে আগাম কিছু বলা যায় না এবং পিচে ময়েশ্চার থাকবে। সম্প্রতি দক্ষিণ আফ্রিকা সফরে বর্ণবাদী মন্তব্যের দায়ে 4 ওয়ানডে নিষিদ্ধ হলেও বিশ্বকাপে সরফরাজকে অধিনায়ক নিয়োগে পিসিবির সিদ্ধান্তকেও সমর্থন করেন মঈন খান। ক্রিকেটে ফিরছেন শোয়েব আক্তার, বার্তা ঘিরে জল্পনা। এবার আমি ফিরে আসছি, তোমাদের দেখাবো গতি জিনিসটা আসলে কি। কথাগুলো খোদ শোয়েব আক্তারের মুখ থেকে শুনেই যে কোনো ক্রিকেট ভক্তের রোম খাড়া হয়ে যাবে। শোয়েব আক্তার ফিরছেন ক্রিকেটে, আগুনে বার্তা দিয়ে নিজে এসে খবর দিয়ে রাখলেন। তিনি লিখেছেন, হ্যালো 14 ফেব্রুয়ারি, ক্যালেন্ডারের দিনটি দাগিয়ে রাখবেন। এবার আমিও আসছি লিগ খেলতে। এখনকার বাচ্চারা জানেই না পেস কি জিনিস, এবার ওরাও একটু টের পাক। 14 ফেব্রুয়ারি থেকে pakistan সুপার লিগ PSL এর চতুর্থ সংস্করণ শুরু হচ্ছে। তবে কি শোয়েব আক্তারকে PSL এর 6টি টিমের মধ্যে কোন একটি দলের হয়ে খেলতে দেখা যাবে?
ভক্তদের মধ্যে এ নিয়ে তুমুল উত্তেজনা শুরু হয়েছে। আক্তারের এই ভিডিও দেখে মেসেজ করেছেন অপর পাক কিংবদন্তি ওয়াসিম আকরাম এবং শোয়েব মালিক। আকরাম লিখেছেন, শোয়েব আক্তার, আসল ঘটনাটি কি? আপনি কি সত্যি ফিরে আসছেন? এখনকার ছেলেরা তোমার তেজ ব্যবহার করতে পারবে। অপর পাক অলরাউন্ডার শোয়েব মালিক জানান, শোয়েব ভাইয়েরই সময়, তুমি এসে দেখাও আসলে তেজি বোলিং কেমন। আমাদের কিংবদন্তি ফিরে পাওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছি না আমরা।